সত্যের সেবায় রত থাকিলে কোনো অভাব হয় না জানিবেন। তাই সত্যরূপী ভগবান আমাদের মতো সাধারণ মানুষকে সত্যের সন্ধান দিতে বিভিন্ন নামে সাকার স্বরূপ ধারণ করেছিলেন, করছেন, ভবিষ্যতেও করবেন। ঠাকুরের রাতুল চরণে শত সহস্র প্রণাম জানিয়ে শুরু করছি ঠাকুরের মুখনিসৃত বাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে। স্বভাবই ভালো থাকা, অভাবই মন্দ। অভাব পূরণ করার জন্যই যাওয়া আসা বর্তিয়া থাকে। পত্রাংশ একশো ছাব্বিশ। পত্র দ্বারা সংবাদ প্রতিলব্ধ হয় না, ভ্রান্তিবশত পত্রের প্রতীক্ষা করিয়া থাকে। মনে থাকিলেই সতত সংবাদ পাইয়া থাকে। পত্রাংশ একশো সাতাশ। হরি নামই সত্য, হরি নামে সকল আনন্দ বিতরণ হয়। পত্রাংশ একশো আটাশ। অদৃষ্ট চক্রের উৎপন্ন দেহ, ইহার উপর কোনোই কর্তৃত্ব নাই। প্রারব্ধ সূত্রে আকৃষ্ট থাকে, তাদের যাহা ধর্ম তাহাই করে। পত্রাংশ একশো উনতিরিশ। ভগবানের রাজ্যে সুখ দুঃখ শান্তি অশান্তির তরঙ্গ নাই। অনুভূতি যাহা লোকে সাধনাদি সূত্রে লাভ করে, তাহা কেবল গুণের বন্টন অবস্থা, তরঙ্গ মাত্র। সত্ত্বগুণের আধিক্যে সুখ অনুভূতি, রজগুণের আধিক্যে চঞ্চল নানান চেষ্টা কর্ম করার ইচ্ছা, তমগুণের আধিক্যে নানান অভাব, বিষাদ, প্রমাদ, নানান অশান্তির উৎকর্ষণ করিয়া থাকে। অতএব সর্বদা নির্ধূত গুণাতীত গুরুবাক্যে আস্থা করিয়া থাকিলে ক্রমে ক্রমে গুণ সকল আপন বশবর্তীতে আসিয়া পরম পদ ভক্তির সঞ্চার করিয়া থাকে। ভগবানের নিকটও অভাবাদি গুণ হইতে যাহা হয়, তাহা ভগবানকে নিয়াই খেলা করে। নমস্কার, জয় রাম, জয় গোবিন্দ।